নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভু রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভু রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা
ধর্মের ভিত্তিতে যদি দুইটা রাষ্ট্র হয়, একটা পাকিস্তান এবং একটা ভারত, তাহলে মনে হয় এই মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের দেশ ভাগের পরেও এই মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। এরপরে এই ভূখণ্ডের মানুষরা স্বপ্ন দেখেছিল উনিশশো একাত্তর সালে এই পাকিস্তান ভেঙে আবার আমরা দুইটা টুকরা করি, ভাষার ভিত্তিতে হোক, বৈষম্যের কারণেই হোক, স্বৈরাচারের বিরুদ্ধে হোক, তারা স্বপ্ন দেখেছিল, তারা অস্ত্র নিয়েছিল, এই পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে একটি স্বাধীন রাষ্ট্র হয়েছে। কিন্তু এই ভূখণ্ডের অধিবাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই।
এটার অন্যতম কারণ ছিল পাকিস্তানিরা এটা কোনো ভিনদেশি ছিল না। তেইশ বছর আমরা একটি একটি রাষ্ট্র ছিলাম, কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদের সাথে বৈষম্য শুরু করেছিল, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, গণতন্ত্র কেড়ে নিয়েছিল, স্বৈরাচার তন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। এই কারণে বীর বাঙালিরা অস্ত্র ধরতে বাধ্য হয়েছিল। কিন্তু বাংলাদেশ প্রতিষ্ঠার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর সাল সেই স্বৈরাচারীর প্রেতাত্মারা আবার জেঁকে বসেছিল। এই স্বৈরাচার বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয় নাই। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বৈরাচার থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, কিন্তু প্রকৃত স্বাধীনতা, প্রকৃত বিজয়ের সুখ আমরা এখনো পাই নাই। যতদিন পর্যন্ত না গণতন্ত্র মুক্ত পাবে, মানুষের অধিকার, সমস্ত মৌলিক অধিকার না ফিরে আসবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের এই ভূখণ্ডের অধিবাসীদের কোনো শান্তি ফিরে আসবে না, ভাগ্য পরিবর্তন হবে না। শুধু মানচিত্রের পরিবর্তন হবে, পতাকার পরিবর্তন হবে, কিন্তু পতাকাটা যিনি ধরে আছে তার ভাগ্যের পরিবর্তন হবে না। আজকে অরক্ষিত স্বাধীনতাই বলা হচ্ছে পরাধীনতা। আজকে বাংলাদেশের উপর আবার চোখ রাঙানি শুরু হয়েছে পার্শ্ববর্তী দেশের। আমরা বলে দিতে চাই, আপনারা ভীমরুলের চাকে ঢিল ছড়বেন না। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তারিক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ারের উত্তরসূরি, আমরা আবু সাইদের উত্তরসূরি। আমাদের দিকে চোখ রাঙাবেন না, আপনারা খান খান হয়ে যাবেন।
আমাদের সকলকে এই দেশের নাগরিক নয় এইটা প্রচার করা হয়েছিল, কিন্তু তারপরেও বাংলাদেশ জামাতে ইসলামীর কোন নেতা, কোন কর্মী এই দেশে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, খুন, গুম, হত্যা সহ এত ষড়যন্ত্রের পরেও জামাতে ইসলামীর কোন নেতা ভারতে, ইন্ডিয়ায়, পাকিস্তানে কোথাও পালিয়ে যায় না। আমরা প্রমাণ করেছি আমরা এদেশের প্রকৃত বন্ধু, আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকতে চাই। কাজেই আগামী দিন এ দেশকে কোরআনের আলোতে আলোকিত করার জন্য আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হতে হবে, আরো দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে।